ভাইয়া আপনি একটা আমাকে সত্যি কথা বলবেন, যেটা কি আসলে অরিজিনাল মাছ?
হ্যাঁ বলেন। আসলে অরিজিনাল পদ্মার মাছ অবশ্যই অবশ্যই মজা না হইলে টাকা লাগবে না, অবশ্যই গ্যারান্টি।
মজা যদি না হয় তাহলে এখনো চেঞ্জ করে দেন। ওকে,
পদ্মার মাছ বা চাঁদপুরের মাছ হবে গোল, একটু পেটটা গোলগাল হবে, আর চিটাগাং মাছ থাকবে দড়ির মতো চিকন লম্বা থাকবে।
গোল। হ্যাঁ
হাতে জাদু আছে মামা, মাওয়া ঘাটে আছে লেজের ভর্তাটা খাইতে।
ডিম ছাড়া বা ডিম কম, এই মাছটা হলো একটু স্বাদ বেশি আর কি। আমরা যদি কিনে কমে আনতে পারি অবশ্যই আমাদের জন্য ভালো, কাস্টমারদের জন্য ভালো।
এ ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকাটা বেশি হয়ে যায় না?
চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দোশো ওই
এইটার দাম নিচ্ছে আমাদের কাছ থেকে চোদ্দোশো টাকা কেজি, কোনোভাবেই কমাবে না। আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি মাওয়াঘাটে, এটা সুপারস্টার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তো এখানে ইলিশ খেতে, তো আমরা দেখবো যে কী কী ইলিশ পাওয়া যায়। তবে নর্মালি আসলে এখন ইলিশের দাম আমরা যতটুকু জানি যে একটু কম। মাওয়াঘাটে আসি মূলত আমরা লেজ ভর্তা খেতে। তো আমরা নর্মালি বাসাতে যদি ট্রাই করি ইলিশের লেজ ভর্তা, আমরা কিন্তু এমন মজা পাই না। এর আগেও আমি ট্রাই করছিলাম, তো এই মজাটা পাওয়া যায় না। তো কি আছে এখানে এই ইলিশের লেজ ভর্তায় যার জন্য মানুষ দূর দূরান্ত থেকে চলে আসে? আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনার এই রেস্টুরেন্টের লোকেশনটাকে আমাকে একটু বলেন।
Restaurant location Mawa Shimulia ফেরিঘাট, chairman market.
Chairman market. এখানে আপনার দোকানটা কতদিন থেকে?
দোকানটা চার পাঁচ বছর।
চার পাঁচ বছর। এখানে কি কি পাওয়া যাবে আমাকে একটু বলেন, আর দামগুলো একটু বলবেন।
এখানে এখানে
ইলিশ বাদ দিয়ে আর কি, ইলিশের তো এক এক ধরনের দাম হয়।
এখানে পাওয়া যায় মুরগি বোনা, সরষা ইলিশ, জাল ইলিশ, নদীর পাঙ্গাস, চিংড়ি মাছ, গুড়া মাছ, নদীর গুড়া, আর অনেক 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 আইটেম আছে। ওটা আমাদের গরু খাসি ওটা অর্ডার দিলে করে দিতে পারবো।
আচ্ছা, মূলত মানুষ এখানে এসে মাছ খেতে।
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশের লেজ ভর্তা, ইলিশ মাছ।
আচ্ছা, আমাকে একটু মাছগুলো দেখাবেন, হ্যাঁ, আর প্রাইসগুলো একটু বলবেন। হ্যাঁ,
এখানে হলো আপনার কাটা পিস, কাটা পিস হলো আপনার দেড়শো টাকা পিস।
এটা কত? দেড়শো টাকা করে।
হ্যাঁ জি জি দেড়শো টাকা।
এটা ইলিশ বুঝবো কিভাবে?
ইলিশ আপনি এই যে নগদে, আপনি যদি চান নগদেও কাটটা দিবে।
এটাও কি ইলিশ?
ইলিশের এটা লেজ ভর্তার জন্য। হ্যাঁ ইলিশ মানে এটা একটু মিডিয়াম সাইজ মাছ কাটা আর কি।
লেজ ভর্তার জন্য। আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজ, এই জন্য একটু দামটা এটা ভালো বেশি নিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একটু হ্যাঁ
তবে এইটা নিলে একটু প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে নাকি?
না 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 ইলিশে না না সেইটা আপনার বর্তমানে ইলিশের বর্তমানে দাম হিসাবে বেশি না আর কি।
এটার দামটা একটু বেশি না? আচ্ছা আচ্ছা,
আবার আপনার এই যে কেজি কেজি প্লাস আছে, হ্যাঁ এই যে কেজি প্লাস এক কেজি প্লাস ষোলোশো পঞ্চাশ,
এটা হলে এক কেজি প্লাস। এটা কেজি ষোলোশো পঞ্চাশ নাকি এটা ফুলটা ষোলোশো পঞ্চাশ?
মানে কেজি কেজি আপনার ষোলোশো পঞ্চাশ টাকা।
কেজি ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ জি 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 পদ্মার এরা পিস হিসাবে দেখা যায়, আমরা তো আরও থেকে আপনার কেজি হিসাবে কিনি, সেই হিসাবে আপনারা এই কেজি হিসাবে বিক্রি করি আর কি।
এটা পিস হিসেবে নিতে গেলে কত পড়বে? হ্যাঁ, ও আচ্ছা, ওই হিসেবে কেজি হিসেবে বিক্রি করেন।
দেখা যায় হ্যাঁ আবার অনেকে প্রতারণা হয়, দেখা যায় আপনার দেখা যায় ফুডে মুডে খায়, আর দেখা যায় সাতশো গ্রাম মাছ কয় এক কেজির উপরে হবে, ঠিক আছে, কিন্তু আমরা তো পালাদা মাপটা দেখাই দিই ওই হিসাবে দেখা যায়।
আচ্ছা আচ্ছা,
এই কারণে আপনি কেজি হিসাবে কাস্টমারের জন্য লাভ। এগুলি এই যে এগুলি আপনার এগুলি হ্যাঁ হ্যাঁ সেম সাইজে, মানে উনিশ আর বিশ।
ও এটা আরেকটু বড়, একদম গুলুমুলু টাইপের এটা।
হ্যাঁ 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 জি, গোলগাল টাইপের আর কি।
হ্যাঁ, ওয়াও, এ তো অনেক বড় সাইজ।
হ্যাঁ গাদা, হ্যাঁ হ্যাঁ গাদা মোটা, মাছও সুস্বাদু অনেক।
আচ্ছা আচ্ছা, মাছ সুস্বাদুটা বুঝবো কিভাবে হয়?
সাথে মাছে মাছে আপনি দেখতে হবে, আপনি গাদা মোটা দেখে মাছটা কিনতে হবে।
আচ্ছা, এটা কিন্তু গাদাটা মোটা।
গাদা, হ্যাঁ গাদাটা মোটা আর পেটটা চড়া আর কি, গোল।
হ্যাঁ মোটা, পেটটা চওড়া, এই যে চওড়া আর গোল।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ জি হ্যাঁ লম্বা দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা তো লম্বাও দেখা যাচ্ছে অনেক।
আপনার ডিম বেশি হইলে আপনার পুরো পেটটা গোল হবে, কিন্তু এটা ভিতরে ডিম আছে মানে কম, এই কারণে মাছটা একটু লম্বা দেখা যায় আর কি।
আচ্ছা, এটা কি ডিম নাই? কম ডিম আছে। আচ্ছা, এটা কত করে?
মাছ এগুলি আপনার হলো পনেরোশো পঞ্চাশ।
সব আপনি কেজি হিসেবে বিক্রি করেন?
হ্যাঁ জি জি, কেজি হিসাবে সব।
ছোট থেকে বড় সব কেজি হিসেবে?
হ্যাঁ সব কেজি হিসাবে। এরপর আরও আছে বিভিন্ন সাইজের আছে।
হ্যাঁ,
এরপর এই যে আছে আপনার, এটা হলো আপনার বর্তমানে বারোশো, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
এটা হলো বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা কেজি, বারোশো টাকা।
হ্যাঁ জি জি হ্যাঁ জি কেজি, কেজি জি জি।
এটা কতটুক সাইজের?
এটা আপনার সাতশো গ্রাম, সাড়ে ছয়শো গ্রাম এরকম।
এটা আপনারা দামটা একটু বেশি যাচ্ছেন ভাই অনেক। হ্যাঁ
তখন বর্তমানে আপনার ইন্ডিয়া এই যে পূজার কারণে আপনার মাছটা একটু ইয়া কম আর কি।
ভাই, এটা আসলে এইটা না, আপনারা সব সময় এটাই করেন ভাই, সত্যি কথা।
হ্যাঁ না দেখা যায় আপনার দাম এই আপনার মাসখানে আগে কম ছিল, মাসখানে আগে এই মাছ আপনার সর্বোচ্চ গেলে নয়শো থেকে নয়শো, সাড়ে আটশো, এক হাজার টাকা কেজি বিক্রি করছি।
কিন্তু আপনারা আসলে দামটা বেশি চান। আচ্ছা,
এখন বর্তমানে যে মাছটা বর্তমানে এখন আঠারোশো টাকা, সতেরোশো টাকা আপনার আড়তে বিক্রি হয়, কিন্তু আমরা অতটা লাভ করি না।
হ্যাঁ,
দেখা যায় আপনার কিনা দামে থেকে পঞ্চাশ টাকা লাভ করবে।
একটা জিনিস কি, মাছগুলো অরিজিনাল পর্দার, এটা বুঝবো কিভাবে, নাকি চিটাঙের মাছ?
হ্যাঁ না না না, চিটাঙে চিটা চিটাঙের মাছটা আপনার হইব মাথা হইব লম্বা, ঠিক আছে।
আমাকে এই তফাৎটা একটু দেখাই দেন যে কিভাবে বুঝবো। আচ্ছা, আমাকে একটু কম্পেয়ার, ওই একটা চিটাঙের মাছ বের করে দেখাই দেন দুইটার মধ্যেই।
মাছটা চিটাঙ্গের চিটাঙ্গের মাছ, চিটাঙ্গের মাছ বর্তমানে এ চিটাঙ্গের মাছ আছে, কিন্তু এগুলি লম্বা, এই যে একদম লম্বা।
এটা চিটাঙের মাছ, রাখেন রাখেন, দুটো একটু কম্পেয়ার দেন।
হ্যাঁ জি, এগুলি পুরা লম্বা হবে, কিন্তু অনেক।
এটা কিন্তু বিশেষ করে বোঝার কোনো উপায় নাই, দুটোর মধ্যে একটু দেখেন যে তফাৎ কিন্তু নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি কিভাবে বুঝলেন যে এটা চিটাগাঙের?
এটা কিন্তু গোল, এটা এই পদ্মার মাছ বা চাঁদপুরের মাছ হবে গোল, একটু পেটটা গোলগাল হবে।
গোল। হ্যাঁ,
আর চিটাঙ্গের মাছ থাকবে দড়ির মতো চিকন, লম্বা থাকবে,
এই এটা তো গোলগালাই প্রায় লাগতেছে আমার কাছে, হালকা একটু লম্বা।
মানে লম্বা, ওই যে লম্বায় চড়া গোল, আর পাশে কম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশ কম,
আবার ওই পদ্মার মাছটা, চাঁদপুরের মাছটা কিন্তু একটু গোল হবে, এত পাশ হবে না এই মাছটা, ঠিক আছে।
গোল হবে। আচ্ছা, হ্যাঁ, হুম, কোনটা বেশি মজা?
এটা গোল হবে, পাশ হবে না। পদ্মার বা চাঁদপুরের একই সেম কোয়ালিটি, কিন্তু পদ্মার মাছটা খুব কম পাওয়া যায়, বেশিরভাগই পদ্মার মাছ বলতে খুব কম, সীমিত।
হ্যাঁ, পদ্মার মাছ কি আছে আপনার এখানে? পদ্মার মাছ কম আসে একটু।
হ্যাঁ এটা এটা কেজি এটা কেজি তেরোশো টাকা।
এইটা কত করে? হাতে নেন, হাতে নেন। তো খুব যে একটা কম বেশি তা তো না, তাই না?
হ্যাঁ এই বেশি একটা ডিফারেন্স না।
তাহলে আমি যতটুকু জানি যে চিটাঙের মাছের নাকি অনেক দাম কম।
না না না, এগুলি এগুলি মাছ মাসে বলে এগুলি ভুল কথা।
আচ্ছা, এটা পিস হিসেবে বিক্রি করেন না?
কারণ
যদি কেউ পিস হিসেবে নিতে চায়?
হ্যাঁ অবশ্যই বেশি আপনার পিস হিসাবে। আর দেখা যায় আমরা তো ওরকম ইয়া করে দাম চাই না, যে দেখা যায় গুলিস্তানের মতন এই মামা পঁচিশশো টাকা দিবেন, হ্যাঁ পর কত দিবেন, ওরকম না।
হুম, হ্যাঁ
দেখা যায় আপনার দেখা যায় বাজার মূল্য দেখা যায় এটা বারোশো টাকা দাম আছে, তো তেরোশো টাকা বা সাড়ে তেরোশো চোদ্দোশো টাকা আমরা চাইতেই পারি।
হ্যাঁ,
এরপর আপনি কাস্টমার আপনি দুইটা দাম করে নিতে পারেন, দামটা করে।
মাছটা টাটকা কিনা এটা বুঝবো কিভাবে?
মাছটা টাটকা কিনা মাছের কালার দেখলে বোঝা যাবে। আবার
আচ্ছা, আমাকে একটু বলে দেখেন দেখি কিভাবে বোঝা যাবে কালারটা দিয়ে, আপনি একটু দেখাই দেন।
কালারটা দেখা যায় আপনার যে মাছটা, এই যে যে মাছটা দেখা যাচ্ছে, দেখা যায় এই যে আজকের মাছ আনাই আর কি, কিন্তু মাছটা হলো মাছ মানে আজকে আনা আর কি, মানে হে কোন সময় কবে ধরছে সেটা তো আমি বলতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ,
অনেকে দেখা যায় কানসা দেখে মাছের ইয়া করে, কিন্তু হ্যাঁ, কিন্তু কানসা কানসা দেখে ইয়া করে দেখা যায় এই যে কানসা এই যে কালো হয়ে গেছে।
কাঁচা থেকে বোঝা যায়, আমাকে একটু দেখান দেখি কিভাবে বোঝা যায়। এটা তো কালো হয়ে গেছে, তাহলে এটা মানে কয়েকদিন আগের।
হ্যাঁ না না, কানসাটা দেখা যায় কি আপনি দেখা যায় যে আপনি উল্টেছেন কানসাটা, এই কানসাটা উল্টানোর কারণ দেখা যায় আপনি এই যে বরফে পানিটা ঢোকে, বরফে পানিটা ঢুকলে কি মাছটা কালো হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু এই কানসা কানসা দেখে মানুষ এগুলি ভুল, কারণ কানসার এগুলি কিচ্ছুই না। বরফে মাছ থাকে, দেখা যায় বরফে রাখলে একটু মাছ বরফের পানিটা ঢোকে, ওটাকে একটু কালো হবেই।
হুম। আর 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 কয় ধরনের মাছ আছে একটু বড় ছোট?
হ্যাঁ আরও আছে একটু, এটা আবার একটু বড় সাইজ, একটু বড় আছে।
আচ্ছা ভাই, আপনি আমাকে বলেন যে এই মাছগুলো কয়জন খাওয়া যাবে, এটা একটু বলেন জাস্ট।
একটা মাছ দেখা যায় আপনি এটা দেখা যায় নিলে আপনি ছয়জন খাইতে পারবেন।
এটা ছয়জন খাওয়া যাবে?
হ্যাঁ ছয়জন দেখা যায় যদি এক পিস করে রাখেন আর কি, যদি এক পিস করে রাখেন ছয় জনে খাইতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ
দেখা যায় এটার দাম আসতে পারে কত, আপনি সর্বোচ্চ গেলে এ আসছে এটা আপনার আটশো আটশো আশি টাকা আসে, আপনার বারোশো টাকা কেজি হলে সাতশো বারোশো পঞ্চাশ টাকা কেজি হলে সাতশো দশ গ্রাম আছে, পাঁচ গ্রাম আছে।
হ্যাঁ, হুম, এটা সাতশো দশ গ্রাম, পাঁচ গ্রাম।
হ্যাঁ সাতশো পাঁচ গ্রাম।
আচ্ছা, এটা কত আসে তাহলে?
এটার দাম আসে হলো আটশো অষ্টআশি টাকা।
এই সেটা তো আপনাদের দামে আটশো অষ্টআশি টাকা আসে, কিন্তু আমাদের তো দাম একটা আছে নাকি?
হ্যাঁ জি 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 হ্যাঁ জি অবশ্যই অবশ্যই।
ওই দামে তো আর একটু কম আসবে, দামাদামি করার তো সুযোগ আছে।
হ্যাঁ কত পঞ্চাশ টাকা। হ্যাঁ ওইটা জি জি
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। ওকে, এটা রাখেন, রাখি দেখান আরো ইয়ে দেখেন তাহলে।
বড় আছে এই, এটা আবার এটা ঠিক একটু আরেক সাইজ বড় আছে।
এটা হলো আর এক সাইজ বড়।
হ্যাঁ হ্যাঁ এটা এটা আপনার হলো চোদ্দোশো টাকা কেজি বিক্রি করতেছি।
ওয়াও, এটার কেজি কত? চোদ্দোশো করেই।
জি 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 এটা আপনার হলো চোদ্দোশো করে বিক্রি করতেছি।
ও, তাহলে আপনি আমাকে একটু সিরিয়াল ধরে জাস্ট বলবেন, কারণ এলোমেলো হয়ে গেছে তো বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ এটা কেজি চোদ্দোশো টাকা।
এটার কেজি হলো চোদ্দোশো করে, আর
আপনার এটা হলো আপনার নয়শো গ্রাম সাড়ে আটশো গ্রাম সাইজের।
নয়শো গ্রাম, সাড়ে আটশো গ্রাম।
হ্যাঁ জি জি এটাও আজকেরই, মানে একটু দেখা যায় না, এটা এই যে পেটটা গোল দেখছেন, এই যে পেটটা গোল।
এটা কি আজকের? এটাও এটা এটা তো একটু লম্বা টাইপের ভাই, পেটটা গোল, এটা গোল, এটা একটু লম্বা লম্বা মনে হচ্ছে আমার কাছে,
হ্যাঁ পেট গোল। হ্যাঁ এই যে আবার এই যে ডিম বেশির কারণে, এই কারণে একটু পেটটা একটু চড়া দেখা যাচ্ছে।
চড়া দেখা যায়। হ্যাঁ হ্যাঁ,
আবার এটা একটু, এটা থেকে কিন্তু এটা ডিম কম একটু, এটা দেখাই যাচ্ছে।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু তোমার অনেকে দেখা যায় ডিমের ডিম ছাড়া মাছটা আবার একটু স্বাদ বেশি,
মানে কোনটা বেশি মজা, ডিম ছাড়া না ডিমালা?
ডিম ছাড়া মাছটা একটু স্বাদ বেশি আর কি। এই কারণে হ্যাঁ বেশিরভাগই অনেকেই ডিম ছাড়া বেশি চায়, কিন্তু আবার বাচ্চা পোলা পানিটা নিয়ে আসে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, এই কারণে।
হ্যাঁ, সবাই এসে কোনটা বেশি চায়? হ্যাঁ, হুম, ডিমের কিন্তু আলাদা একটা মজা আছে।
হ্যাঁ এটা ওটা আলাদা ইন্টারেস্ট আছে।
ডিম আলাদা করে বিক্রি করেন না?
হ্যাঁ জি আলাদা বিক্রি দেখা যায়। আগে তো লঞ্চ ফেরি চলতো, ওখানে দেখা যায় খুচরা সিঙ্গেল কাস্টমার আসতো।
হুম
ওখানে সিঙ্গেল কাস্টমার যে দুইজন আসবে, দুইজনের জন্য দেখা যায় পাঁচ ছয়শো টাকা সাতশো টাকার ভিতরে একটা মাছ নেওয়ার জন্য ইয়ে আসছে আর কি।
হুম,
এই কারণে আপনি খুচরা মাছটা কম বিক্রি করি আর কি, কাটা বিক্রি করি, কাটা না।
আচ্ছা আচ্ছা, পিস হিসেবে বেশি, পিস বিক্রি করেন বেশি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর স্বাদ কোনটার বেশি ভালো হবে তাহলে, ডিম ছাড়া যেটা?
স্বাদ বেশি, এটা ডিম ছাড়া, ডিম ছাড়া বা ডিম কম এই মাছটা এলো একটু স্বাদ বেশি আর কি, তেলটাও বেশি হয়।
আপনারা কোনটা বেশি সাজেস্ট করেন, ডিম ছাড়াটাই?
আমরা ডিম ছাড়া একটু ইয়া করি আর কি।
ওকে, তাহলে এইটার এটা বললেন কত করে কেজি?
এটা কেজি চোদ্দোশো জি।
চোদ্দোশো। আর এইটার কেজি
এটা কেজি হলো আপনার সাতশো থেকে সাড়ে সাতশো, সাতশো গ্রাম বা সাড়ে ছয়শো গ্রাম, এটা কেজি বেচতেছি বারোশো পঞ্চাশ টাকা জি।
বারোশো টাকা, আর এটা
আর এটা কেজি বেচতেছি আপনার পনেরোশো টাকা। আর হ্যাঁ জি আবার এটা কেজি হলো আপনার ষোলোশো পঞ্চাশ।
পনেরোশো টাকা, এটা থেকে একটু বড়। আর এটা ষোলোশো, এটা এক কেজির উপরে।
হ্যাঁ এক কেজি।
ওকে, তাহলে আরগুলো দেখেন একটু, আর কি কি? এই এই হলো মাছ শেষ।
হ্যাঁ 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 জি এই সাইজে আপনার তিন চার কোয়ালিটির মাছ থাকে এই সাইজে আর কি।
হ্যাঁ, এই এই হলো মাছ।
হ্যাঁ জি, অনেকে আসে বলে যে ভাইয়া আমরা যে বাসায় এগুলি বানাই আপনাদের মতো এরকম স্বাদ হয় না, আপনারা কি অন্য কিছু কিছু মিক্স করেন?
হুম
আমি বলি না, আপনি আপনাদের চোখের সামনে তো লেজটা ভর্তা করে দিচ্ছি, কিন্তু কইতাছে যে তোমার এরকম স্বাদ তো আর হয় না।
হুম
কিন্তু এরকম স্বাদ হওয়ার কারণ কি? আমরা যেই তেলটা ভাজি, আমরা মাছটা ভাজি, আপনি ইলিশ মাছটা ভাজি হলো ডুবা তেলে, ডুবা তেলে ভাজি, এই কারণে মাছটার স্বাদটা থাকে বেশি, স্বাদ পাওয়া যায়। আর লেজটা ভর্তা বিশেষ করে অনেকে অনেকে দেখা যায় লেজ ভর্তার জন্যই মাওয়া ঘাটে আসে, ইলিশের জন্য অনেকে লেজ ভর্তা খাওয়ার জন্য আসে, কারণ ওই মাছের থেকে আপনার অনেকে লেজ ভর্তাটা ফেভারিট মনে করে, এই কারণে হলো মাওয়া ঘাটে আসা লেজ ভর্তার জন্য।
হুম আচ্ছা, কেউ মাছ নিয়ে যদি ভুনা করে খেতে চায় সেই সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, আপনার মাছের তরকারি বলতে আপনি যদি অনেকে কারি খেতে চায় কারি করে দেই, তারপর যে দু পেঁয়াজু কারি, আপনার সর্ষে ইলিশ, এগুলো যদি চা অবশ্যই করে দেয়, নগদে করে দেয় আর কি।
মাছের তরকারি যদি বলে, এটার জন্য কি আলাদা চার্জ নাকি সেম দামে?
আলাদা বলতে সেম দাম বলতে আপনার মাছের প্রায় যেটা ওইটা আমরা ইয়া করি, কিন্তু আপনার ওইটা ভুনা করতে বা কারি করতে ওইটা টেস্টটা একটা খরচ আছে, ওই খরচটা দেখা যায় আমরা সর্ষে তেলটা পাকাই দিই, ওই তেল চারশো দুশো টাকা নিই আর কি।
হুম। আচ্ছা, এখানে আরেকটা ঘটনা কি যে আপনার যে ইলিশগুলা, এটা কি কোনো আগে কতদিন আগের ইলিশ বা এই ধরনের বাসি ইলিশ আমরা কিন্তু এত সহজে বুঝবো না, সেক্ষেত্রে বোঝার উপায় কি যদি কাস্টমার আসে?
হ্যাঁ এখানে দেখা যায় আপনার, এখানে দেখা যায় অনেকে দেখা যায় মনে করে যে অনেক দিন আগের মাছ, কিন্তু অনেক দিন আগের মাছ বলতে আপনি দুই দিন হাইস গেলে তিন দিন থাকতে পারে মাছ, তিন দিনের বেশি হইলে দেখা যায় ওভারে হইলে ওই মাছটা দেখা যায় আপনার কালারটা ডিসকালার হয়ে যায়, ওই কালারটা মাছ। আর এইসব দোকানে আপনার বেশিরভাগই আপনার দৈনিকেরটা দৈনিকই আনা পড়ে, তারপর দুই চারটা আপনার থাকতেই পারে, কিন্তু আপনার আমরা দৈনিকই দৈনিকই হাট বাজার করে দৈনিকই মাছ কিনি।
হুম। প্রতিদিন কত পিস আনুমানিক মাছ বিক্রি হয়?
অনুমান দেখা যায় আপনার এমনি নর্মাল বাজারে দেখা যায় বাজার বুঝে হলে আমরা মাছ আনি, দেখা এমনি নর্মাল বাজারে দেখা যায় যখন কমই আনি, আবার দেখা যায় আপনি বৃহস্পতিবার শুক্রবার দেখা যায় অনেক বেশি আনা পড়ে।
কতগুলো করে নিয়ে আসেন বৃহস্পতিবার শুক্রবার?
বৃহস্পতিবার শুক্রবার দেখা যায় আপনার পঞ্চাশ কেজি একশো কেজি বা একশো বিশ কেজি এরকম আনা পড়ে।
আচ্ছা, দোকানটা শুরু করেন কয়টায়, শেষ করেন কয়টায়?
এটা দেখা যায় আমরা দেখা যায় আমার চার আমার একজনে এক টাইম আছে, সিফটি বাই সিফটি ভাগ করা আছে, সারাদিন প্রায় চব্বিশ ঘন্টায় খোলা থাকে, কিন্তু শিফটি চেঞ্জ হয়।
মানে সারাদিনে দোকানটা খোলা থাকে?
দেখা যায় আপনার যা অনেকে আছে, আমি দেখা দেখা যায় পাঁচটা বাজে ডিউটিতে লাগছি, বিকাল পাঁচটা বাজে আমার ডিউটি শেষ হবো রাত্রে পাঁচটা বাজে, ওই এমনি টাইম টু টাইম আসবে, টাইম টু টাইম আর কি যায়।
যদি কেউ দুইজন খেতে আসে তাহলে তার জন্য ছোট মাছের সুযোগ কি, নাকি এগুলাই খেতে হবে?
হ্যাঁ না দুইজনের জন্য ছোটো মাছের সুযোগ বলতে আপনার পাঁচশো গ্রাম থেকে ছয়শো গ্রাম নিতে পারেন। আর যদি আপনার টাকার পরিমাণ যদি ওভার বেশি থাকে বা বড় খাইতে চান সেটাও খাইতে পারেন। দেখা যায় দুজনের জন্য দেখা যায় সাতাশশো ছয়শো সাতশো টাকার ভিতরে একটা মাছ নিতে পারেন।
কিন্তু আপনাদের প্রাইসগুলো অনেক বেশি, এটা কারণটা কি?
না অনেক কারণ বলতে আমরা যদি কিনে কমে আনতে পারি অবশ্যই আমাদের জন্য ভালো, কাস্টমারদের জন্যও ভালো, কারণ আমরাও চাই যে দাম কমুক, কাস্টমারের সুবিধা পাক, আমরাও সুবিধাজনকভাবে বিক্রি করতে পারি, যাতে মানুষের হয়রানি না হয়।
হুম
অনেকে আয়া চিন্তা মামা মাছ তো হয়তো ইউটিউবে দেখলাম কম, কিন্তু মামা আমরা তো কিনে আনি, কিনে আমরা যদি ধরে আনতে পারতাম তো আসলে আপনাদের কমে খাওয়াইতে পারতাম, এবং কিনে তো আনি।
হুম
এই কারণে দেখা তো আমরা বাজার মূল্য হিসাবে আপনি বাজারে যে রেট কিনতেছেন, যারা হাট বাজার করে হেরা, যারা যেগুলা বাজারে যায় হেরা দামাদামি করে না, চিন্তা করে না, বাজার রেটই রাখতেছে, এখানে কোনো বেশি রাখে না। মাছ হ্যাঁ, এটা আপনি এক কেজি, এক কেজি হবে।
এই মাছটা, এই মাছটা তোলেন দেখি, এটা এটা কতটুকু ওজনের? এক কেজি হবে। এই যে এইখানে কি ভাই, এই যে এটা
হ্যাঁ, এটা আপনার এটা জালের দাগ, প্রত্যেক মাছের এই জালের দাগ আছে।
জালের দাগ।
হ্যাঁ জি,
আচ্ছা, তাহলে এই মাছটা, আচ্ছা আরেকটা তোলেন দেখি। এই দুইটা মাছ, হ্যাঁ যা দেখেন এই দুটার মধ্যে তফাৎ কি? কোনটা এটা একটু বড়, এটা কতটুকু সাইজের, এটা কতটুকু সাইজের?
এটা আপনার এটা নয়শো গ্রাম, ওটা হয়তো এক কেজি দশ গ্রাম বা পাঁচ গ্রাম হবে।
নয়শো গ্রাম, এক কেজি। এখন দাম দুটোর বলেন যে কোনটার কত।
এই এটা প্রাইস দেখা যায় একসাথে মাছ কিনা পড়ে তো আমার তো দেখা যায়
আচ্ছা, আপনি কি আমার সাথে ইয়াতে দাম মানে কেজি হিসেবে নেবেন নাকি ইয়াতে রাখবেন?
না না, এটা আপনার আমরা বিক্রি করি কেজি হিসাবে, কারণ
আচ্ছা, কেজি হিসেবে তাহলে আপনি বলেন এটার কেজি কত রাখবেন, এটার কেজি কত রাখবেন?
এটা এটা আর এটা যেটাই নেন আপনি, এটা কেজিটা এখন ষোলোশো টাকা।
ষোলোশো টাকা তো অনেক বেশি হয়ে যায়।
হ্যাঁ জি,
এটা দেখি কতটুকু হয়, দেখেন দেখি এখানে নয়শো গ্রামে, নয়শো পঞ্চাশ গ্রাম।
হ্যাঁ এটা আছে আপনার নয়শো পঞ্চান্ন গ্রাম।
আপনি তো এটা এক কেজি সাইজের যেটা ওজন তার থেকে বেশি যাচ্ছেন আপনি।
হ্যাঁ না, এটা এক সাইজে দেখা যায় আপনার কেজি।
আর এটা কি ডিম আছে? এবার একটা ডিম এলা খাবো, ডিম আছে?
এটা এটা ডিম হবে না, ডিম আলাদা দিচ্ছি আমি।
আচ্ছা, ডিম এলা আপনি একটা দেখেন। এটা ডিম হবে কিন্তু এটা একটু ছোট,
এটাও ডিম আছে। হ্যাঁ এটা ডিম কম, হালকা ডিম হবে।
হালকা ডিমে চলবে, হালকা ডিমে চলবে, হালকা ডিম চলবে।
হ্যাঁ হালকা ডিম, হ্যাঁ হালকা ডিম হবে।
এটার কেজি কত করে? এটা একটু ছোট সাইজ লাগতেছে আমার কাছে।
এটা আপনার পনেরোশো টাকা ধরবো আর কি।
না, পনেরোশো টাকা না, আপনি এটা এক হাজার টাকা কেজি ধরেন, ধরে তুলে দেন।
না এক হাজার টাকা কেজি তো বর্তমানে ভাই মাছ নাই।
ভাই, মাওয়া ঘাটে এসে যদি আমরা কারওয়ান বাজারের মতো দাম দিয়ে খাই তাহলে তো আর এত কষ্ট করে এদিকে আসার দরকার হইল না।
কিন্তু দেখা যায় আপনি আপনি ঢাকার যেই দাম আর এখানে একই দাম খাইতেছেন, কিন্তু ওখান থেকে ঢাকা থেকে আরো এখানে কিন্তু ফ্রেশ মাছ খাইতেছেন, ঠিক আছে?
হ্যাঁ, ফ্রেশ মাওয়াতেও যে কারওয়ান বাজারে যে খুব একটা ফ্রেশ থাকে না তা কিন্তু না, কারণ এখানে আপনার বরঞ্চ এখানে মাছ থাকে, কিন্তু কারওয়ান বাজার মাছ কিন্তু প্রতিদিনই শেষ হয়ে যায়।
হ্যাঁ না, হ্যাঁ প্রতিদিন শেষ হয়ে যায়। কিন্তু
তাহলে আপনি এখন বলেন যে এটা এক হাজার টাকা কি আমি খুব বেশি কম বলছি?
না এক হাজার টাকা কেজি বর্তমানে তো মাছ নাই, কিন্তু বর্তমানে আপনার যেই আপনার পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম মাছটা ওইটাই আপনার বারোশো থেকে তেরোশো টাকা, সাড়ে বারোশো টাকা আরোতেই কিনতে হয় আমাদের।
না, যদি এটা আপনার এই দামে পসিবল হয় তাহলে আপনি দেন, নাহলে হয়তো আমরা অন্য কোথাও দোকান আছে।
না আমি আমি রাখবো হনে, আপনি কমা কমা রাখবো হনে, ধরবো হনে, আমি সমস্যা নেই।
আচ্ছা, কত ধরবেন এটা ধরেন, আমাকে বলেন কত ধরতে পারবেন এটা।
আচ্ছা আমি দিতেছি, আপনি দেখেন আপনি কত ধরি, ঠিক আছে?
আচ্ছা ধরেন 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 এক ধরেন, আমাদের দুটো মাছ লাগবে, আরেকটা কি এই সাইজের নিবো না আরেকটা বড় ছোট?
আচ্ছা আমি দু
বড়।
আচ্ছা আমি ধরে দিতেছি, এই যে পনেরোশো টাকা কেজি ধরে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ, পনেরোশো টাকা আসে বারোশো, আপনি এখানে এগারোশো করেন, এগারোশো করে কেজি করেন দেখি।
হ্যাঁ এটা হলো মাছটা হলো, এটা আপনি এটা জিনিস বস, এটা দেখা যায় আমার কিনা দাম হই, আবার কমেরটাও কমেরটাও কমেরটা আছে, ঠিক আছে?
আপনি এগারোশো করে দেন আগে, দেন এগারোশো করে কেজি দেন। না না না, আপনি এগারোশো করে কেজি দেন, এগারোশো করে কেজি দেন আগে।
এই যে রেডি ধরে দিলাম, জানা আর কোনো কথা বললাম, আমার কিনা রেটও না, আমার আমার কিনা রেটও না বস, সম্ভব না স্যার।
আপনি এগারোশো করে দেন আগে। না না না, আপনি আপনি এগারোশো করে দেন না কেন আগে? আচ্ছা বারোশো করে দেন, বারোশো করে দেন। আপনি আগে বারোশো দেন, তারপর আসি তো।
আপনার মাছের দাম অনেক বেশি বস, মাছের দাম মাছের দাম অনেক বস, ঠিক আছে?
আপনি বারোশো করে দেন আগে, ওখানে বারোশো টিপ দেন। না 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 ভাই, এইটা যদি আপনি ওইভাবে বলেন,
এই কারণে এই মাছটা হ্যাঁ কমেরটা আছে, কমেরটা কম খাইতে পারবেন, কিন্তু কমেরটা কিন্তু এগুলি পদ্মার হবে না, কিন্তু যদি পদ্মার মাছ খান একটু দাম দিয়ে খাইতে হবে আর কি।
হ্যাঁ দাম দিয়ে কত দাম, এই জন্য এত দাম দিয়ে খাবো?
দাম বস আজ কমাই দিছি বস, আমার কিনা দাম না না অবশ্যই না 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 খরচ অবশ্যই আছে, কিন্তু আমরা তো বস কিনে আনতে হবে, আমরা তো বাজার মূল্য যা রেট আছে তাই বিক্রি করতেছি।
তা আপনি যেটা চাচ্ছেন কারওয়ান বাজার থেকে বেশি যাচ্ছেন, আমাদের এই দুই জায়গায় আছে খরচ আছে। হ্যাঁ
কিন্তু আপনি আপনি যে বাজারে যে মূল্য আছে এটা আপনি বাজারে কিনতে গেলে আপনি পনেরোশো ষোলোশো টাকা কেজি নিচে কিনতে পারবেন না
হ্যাঁ, এখন যদি আপনার এগারোশো করে পসিবল হয় তাহলে আমরা এখান থেকে মাছ খাবো, নাহলে আমরা অন্য দোকানে দেখব। মানে খুব আমাদের সমস্যা নেই।
স্যার। দেখতে পারেন আপনি, সব দোকানে দেখতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমাদের কিনা রেট বেশি বস।
এখন এখন ভাই আপনার দোকানে আসছি, আপনি ওইভাবে একটা দাম ধরে দিবেন যাতে আমাদের অন্য দোকানে যাওয়া না লাগে, বুঝছেন না?
হ্যাঁ কমেন্ট আছে, আপনি এই যে কমেন্ট আছে, কমেন্টটা নিজে না, কমেন্ট আছে আপনার কাছে, কমেন্টও আছে।
কমেন্টটা কোনটা কোনটা কমেন্টটা দেখি একটু কম্পেয়ার করি।
হ্যাঁ কমেন্টটা দেখাই, সমস্যা নাই, কমেন্টটা দেখাইতেছি আমি, সমস্যা নাই।
হ্যাঁ কমেন্টটা দেখান যে একটু কম্পেয়ার করি আগে,
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যাতে মানুষে বুঝতে পারে, যারা আসবে তারা যাতে ব্যাপারগুলো বুঝতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হুম, এই যে এটা কিন্তু বড় বড়, এটার থেকেও কিন্তু বড় মাছ এইগুলা
এই যে হ্যাঁ এটা থেকেও বড় মাছ, এটা রাখবো আপনার তেরোশো টাকা কেজি।
দেখছেন, এটার থেকে বড় মাছ, কিন্তু এটা এটা এত কম দাম রাখার কারণ কি?
হ্যাঁ এটা তেরো, এটা কম দাম বলতে এটা দেখা যায় আপনার পদ্মা চিটাঙ্গের না, মানে পদ্মার, এটা আপনার, এটা আপনার নামার মাছ, এটা বরিশাল লাইনে, বরিশাল লাইনের মাছ আর কি, বরিশাল নামার লাইনে।
এটা চিটাগং একটা নামার মাছ বলতে বরিশাল লাইনের মাছ, গেটি তো এটার থেকে এটা বেশি মোটা লাগতেছে।
হ্যাঁ এটা বেশি মোটা, কিন্তু এগুলো এই যে দেখেন মাছটা দেখেন একদম ফ্রেশ, দেখছেন কালার দেখেন ঝিলিক মারে, ঠিক আছে।
হুম, ঝিলিক তো এটাও মারতেছে।
আর কিন্তু এটা ঝিলিক মারে, এটা কালারটা একটু জলা জলা লাগতেছে, কিন্তু এটার কালারটা ফ্রেশ।
আচ্ছা, এটা আপনি এটা আপনি লাস্ট কত রাখতে পারবেন আমাকে একদম বলেন।
লাস্ট লাস্ট বলতে বস, লাস্ট বলতে বস আপনার কিনা দাম এরকম মনে বস, ওইটা ওই যে চোদ্দ পনেরোশো ষোলোশো না, ওই চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে ধরা দিলাম বস, বারোশো টাকা বস কিনে আনতে পারিনি বস।
আপনি যেটা রাখছেন ওই দামে আমি দিব না। না, আপনি তাহলে আমি তাহলে পনেরোশো ষোলোশো না, আমি আপনি অ্যাটলিস্ট বারোশো তোলেন, বারোশো তোলেন, বারোশো তোলেন। হ্যাঁ, তাহলে হবে না তো, তাহলে হবে না।
ঠিক আছে কিনে আনতে পারি না, আচ্ছা ঠিক আছে, আমি আচ্ছা আমি এই যে ধরে দিলাম, যান আর কোনো কথা বলি না।
আপনার এখানে ভাই বিশ্বাস করেন, শোনেন শোনেন বিশ্বাস করেন, আপনার এই যে বাইরের থেকে এখানে দাম করে অনেক বেশি,
বাইরের থেকে অনেক বেশি বলতে আপনি যেগুলি যে যেগুলি আপনার যেগুলি মাছ বিক্রি করে ফুডে বা ফুডের দোকান যারা আছে, ওগুলি ওরা কি আনে কি মানে ভেলকা মাছ আনে, অনেক কিছু অনেক দেখা যায় মাছ আনে, ভেলকা মাছ আইন না করে কি লবণ দেয়, লবণ দিয়ে মাছটা টাইট করে।
অনেক বেশি, অনেক বেশি, কিন্তু শুধু অনেক না। হ্যাঁ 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 আচ্ছা,
আর আমরা এখানে যেগুলি বড় বড় প্রতিষ্ঠানগুলি আছে এগুলি আমরা আপনার একটা একটা করে বাছাই করা মাছ আনি, অগ থেকে কেজিতে তিন চারশো টাকা বেশি দিয়ে আনি।
এখন এখন আপনি যেই কথাটা বললেন, আপনি যেই কথাটা বললেন সেম কথা ওরাও বলে যে ওদের মাছ ভালো আপনাদের মাছ খারাপ।
না ওইটা ওইটা আপনার ওইটা ঠিক আছে, কিন্তু ওইটা আপনার দেখতে হবে মাছের কোয়ালিটি দেখতে হবে।
এখন কাদেরকে বিশ্বাস করবে মানুষ? আমরা তো সাধারণ জনগণ, তাই না? আমরা কাদেরকে বিশ্বাস করবো এখন বলেন?
এই যে মাছের কোয়ালিটি ওরা,
কোয়ালিটি আসলে ভাই ওই যারা মাছ চিনে তারা কোয়ালিটি বুঝে, আমরা যখন মাছ চিনি না, আপনি যতই বলেন এটা খারাপ, আমরা বুঝতে পারব। খারাপ মাছ যদি আপনি ভালো দিয়ে বলেন আমাদের কোনো বোঝার অপশন নাই, মানে বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ না বোঝার অপশন অবশ্যই আছে, আপনি বোঝার অপশন অবশ্যই আছে।
না না আপনি
যেমন এই মাছটা, এই মাছটা দেখা যায় আপনি হাতটা ধরলেই বুঝতে পারবেন মাছটা কয়দিন আগের বা কোন সময় আনছে।
হ্যাঁ এত যদি এক্সপার্ট আমরা হইতাম তাহলে আপনার আমরা এখানে খাইতে আসতাম না, একদম ঘাট থেকে মাছ কিনে অথবা কারণ বাজার থেকে মাছ কিনে বাসায় নিয়ে যা খাইতাম, বুঝছেন নাই?
কিন্তু আপনি কিন্তু আবার আপনি এইসব দোকানে প্রতিষ্ঠানে যারা খাওয়া দাওয়া করে এরা কিন্তু মাছ এইসব এইসব কাস্টমার ফুডে খায় না, ফুডে কাস্টমার হিসাবে দেখা দেখা যায় ওরা
হ্যাঁ হ্যাঁ এইটাই তো আপনারা সুযোগ পাইছেন। এখানে যারা আসে তারা ম্যাক্সিমাম ওই ওই লেভেলের লোকজন, যাদের একটু টাকা পয়সা আছে বা যারা একটু হাইফাই, তারা এখানে আসে।
না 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 আপনি খাবারের
ওই জন্য আপনারা ওই সুযোগটাই নেন।
ওই সুযোগটা ওই ওই সুযোগটা নেই বলতে আপনি ওই সুযোগটা নেই বলতে এখানে আসে দুই টাকা খরচ করে দেখা যায় অনেক দূর থেকে আসে ভালো জিনিস খাওয়ার জন্য।
মানে এটা আমাদের কাছে কমেন্ট আসে, মানে আমাদের কাছে কমপ্লেন আসে। হ্যাঁ হ্যাঁ
এখানে দেখা যায় একশো টাকা বেশি হলে একটা চিন্তা করে যে আমার ফ্যামিলি নিয়ে আসছি, ফ্যামিলি নিয়ে
হ্যাঁ, কিন্তু আপনি তো একশো টাকা বেশি চাচ্ছেন না, এই মাছ এখন ঢাকার মধ্যে এর থেকে দাম কম।
আপনি বর্তমান ঢাকার বাজারে, আপনি যাত্রাবাড়ি বাজারে আজকের বাজার আছে আপনার ষোলোশো টাকা থেকে পনেরোশো টাকা কেজি আছে ঢাকা যাত্রাবাড়ি আর কি।
হ্যাঁ, সেটা হলো দেড় কেজির কাছাকাছি, যেটা এক কেজি দুইশো তিনশো গ্রাম সাইজের, এটা তো এক কেজিও হয় নাই।
না না, বর্তমানে বর্তমানে আপনার দেড় কেজি দেড় কেজি সাইজের যে মাছটা আছে ওই মাছটা আজকের বাজারে আপনার উনিশশো থেকে দুই হাজার টাকা কেজি আড়তে বিক্রি হয়।
প্রতিদিন কি দাম কম বেশি হয়?
হ্যাঁ, প্রতিদিন ইলিশের বাজারটা হলো এরকম যে ইলিশের বাজারটা দৈনিক আপ ডাউন করে। আর যদি দৈনিক আপ ডাউন না করতো তাহলে আমরা রেগুলার একটা চার্ট লাগাই দিতাম যে এই রেটে এক রেটেই চলবে।
আচ্ছা,
কিন্তু ইলিশ মাছটা দেখা যায় আপনি যদি আজকে পনেরোশো টাকা কিনেন, এমন আছে সকালবেলা আপনি দুই হাজার টাকাও কিনতে হতে পারে, এটা কোনো গ্যারান্টি নেই। এই কারণে ইলিশ মাছটার আমরা চারটা দিতে পারি না।
এখন ভাই আপনি এটা লাস্ট কত রাখবেন সেটা বলেন ওই হিসেবে।
লাস্ট বছর যে বললাম বছর আমি চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দোশো ওই চোদ্দোশো টাকায় ধরে দিলাম, ঠিক আছে?
এ ভাই চোদ্দোশো পঞ্চাশ টাকাটা বেশি হয়ে যায় না? আপনি তেরোশো করেন, আর কোনো দামাদামি নাই, আপনি তেরোশো করেন।
না বস, আর কোনো কথা নাই, চোদ্দোশো টাকা করে আমার কিনা দামই করে দিলাম।
তো এটা তাহলে আপনি ভাই একদমই কমাবেন না, এটা কি নিয়ত করে আসছেন নাকি আপনি বলেন দেখি?
হ্যাঁ না বস, এইটা নিয়ত করে বলতে বস আমাদের চোদ্দোশো টাকা বলছি আপনাকে, আমাদের কিনা রেডি। দেখা যায় আমরা তো ওই মাছে কোনো লাভের হিসাব করি না, আমরা হিসাব করি যে অন্য অন্য আইটেম যেটা খাবেন ওর থেকে দেখা যায় একটু ডিসকাউন্ট এমনি পার্সেন্টেজ আসে, দেখা যায় দু একশো টাকা লাভ হয়, ওটা ওই রকম হিসাবেই আমরা আর কি পাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ইলিশ মাছের মধ্যে লাভ করেন না আপনারা?
ইলিশ ইলিশ মাছ বলতে ইলিশ মাছে আর লস আপনি দেখা যায় এটা মাতালের বাদে আটশো পিস হবে, আটশো পিস।
এটা এটা কয় পিস হবে? মাথা লেজ বাজে আট পিস হবে। আর এটা জাস্ট আপনারা দেখেন একটু যে এইটার দাম নিচ্ছে আমাদের কাছ থেকে চোদ্দোশো টাকা কেজি, কোনোভাবেই কমাবে না। এখন যাই হোক আবার অন্য কোথাও দোকানে যাবো, এটা আমরা না করে যাই হোক এখান থেকে খাচ্ছি। জাস্ট আপনারা কমেন্ট করে জানান যে এটা কি আসলে দামটা ঠিক আছে না বেশি আছে না কম হয়েছে, জাস্ট আপনারা বলেন। ভাইয়া আপনি একটা আমাকে সত্যি কথা বলবেন যেটা কি আসলে অরিজিনাল মাছ, মজা হবে?
হ্যাঁ বলেন। আসলে অরিজিনাল পদ্মার মাছ, পদ্মার মাছ হ্যাঁ অবশ্যই অবশ্যই, মজা না হইলে টাকা লাগবে না, অবশ্যই গ্যারান্টি।
মজা যদি না হয় তাহলে এখনো চেঞ্জ করে দেন। ওকে, গ্যারান্টি দিয়ে দিছে, তাহলে দেন।
হ্যাঁ হ্যাঁ, ওজনে ওজনে আপনার আছে হলো এগারোশো চৌত্রিশ টাকা আছে আর কি।
কতটুকু হয়েছে ওজনে জানি হয়েছে এটা? আটশো আটশো দশ গ্রাম আর কি ওজনে।
হ্যাঁ জি জি
ওকে ঠিক আছে, তাহলে এটা আমরা লেজ ভর্তা পাচ্ছি, এটার জন্য আলাদা করে টাকা দেওয়া লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আলাদা কোনো টাকা নাই, খালি সরষে তেলে আর কি একশো টাকা চার্জ আর কি, কোম্পানি গায়ে মূল্য রেট দেওয়া।
ওকে
আপনি যে এটা রাঁধুনি দিয়েও খাইতে পারেন বা অন্য আইটেমের তেল দিয়েও খাইতে পারেন, গাইনে বাঙানো দিয়েও খাইতে পারেন।
আচ্ছা,
কত?
একশো টাকা।
একশো টাকা হিসেবে ভাই বেশি হয়ে গেল না?
বেগুন কয়টা?
বেগুন পাঁচটা পোকা দেখে দেন।
পাঁচ পিস বেগুন দিন আমাকে।
হ্যাঁ, এটা কি হলুদের গুঁড়া?
হলুদের গুঁড়া। হলুদ না, সব মিক্স করা।
এখানে কি সব আছে না আলাদা? সব এখানে মিক্স করা।
সেই একটা খরচা হচ্ছে।
এটা কি সরিষার তেলের স্মেলটা বেরোচ্ছে?
ভাই কি বিয়ে করছেন নাকি? বিয়ে করছেন ভাই?
না ভাই,
ভাবির সাথে কি আজকে রাগারাগি হয়েছে নাকি?
দশ মিনিট লাগবে ভাই।
হয়ে গেছে ভাই, তাই না?
ভাই মাথাটা ভর্তা করা যায় না কেন?
কাটা তো অনেক, এই জন্য।
ও লেজেও তো আরো, আমরা জানি লেজে তো আরো বেশি কাটা থাকে।
এই যে কাটাটা বড় হয় আর মাথার কাটাটা ছোট হয়।
আপনারা তো বাসায় আসলে ওই লেজ ভর্তাটা করার ট্রাই করি বা লেজ ভর্তা খাই, কিন্তু আপনাদের মতো মজা লাগে না কেন?
হ্যাঁ, কেন এখানে হাতে জাদু আছে মামা। মাওয়া ঘাটে আছে লেজের ভর্তাটা খাইতে।
সেই ভর্তা দেবেন একটা, হ্যাঁ
এটা কি দিচ্ছে? পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ,
ভালো পরিমাণে পেঁয়াজ দেন তাই না?
লবণ,
লবণ, পেঁয়াজ, তারপর আর কি দিবেন?
শুকনো মরিচ।
শুকনা মরিচ। কাঁচা মরিচ দিয়ে হয় না ভাই ভর্তাটা?
হ্যাঁ হয়,
আচ্ছা শুকনা মরিচ দিয়ে করেন, আপনাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ
শুকনো মরিচ দিয়ে ভালো হয় নাকি কাঁচা মরিচ দিয়ে?
একটা স্বাদ একই রকম। কাঁচামরিচ গেলে কাঁচামরিচের স্বাদ, শুকনো মরিচ গেলে শুকনো মরিচের স্বাদ।
আমার কাছে তো মনে হয় যে শুকনো মরিচ ভালো হবে, কি বলেন নাসিম ভাই?
হ্যাঁ হ্যাঁ ভর্তার জন্য।
শুকনো মরিচ সবচেয়ে বেটার।
আচ্ছা দেন।
ও
রাজারহাট থানা করছি আমরা।
বাজা তেল মানে টেস্ট হওয়ার কারণ হচ্ছে বাজা তেল।
হ্যাঁ।
ও
ভাই লোভ লাগতেছে না ভাই, আমার কিন্তু জল চলে আসছে একদম জিভের।
একদম লোভনীয়। চোখ লাগান না ভাই, এমনিতে এমনিতে পেটের অবস্থা খারাপ, চোখ লাগান না।
না ভাই এটা খাইতে হবে ভাই, আর দেরি করা যাবে না। আমি এখানে খাবার নিয়ে বসছি, জাস্ট আমি খাবারের আপনার দামগুলো একটু পরিচয় করে দিই। এই জাস্ট এটা দেখেন, এক বল রাইস থাকবে, এটার দাম একশো বিশ টাকা। আর এইটা থাকবে আপনাদের জন্য ফ্রি সালাদ হিসেবে। এটা এটা থাকবে পেঁয়াজ আর শুকনো মরিচ বা তেল টেল দিয়ে ভর্তা একটা, এটা ফ্রি থাকবে আপনাদের জন্য। এটা লেজ ভর্তা, ওনাদের যেটা মোস্ট সিগনেচার আইটেম, যে লেজ ভর্তা, যার জন্য এটা থেকে কিন্তু সরিষার তেলের একটা স্ট্রং একটা ফ্লেভার নাকের মধ্যে লাগতেছে, যা দেখে আপনাদের মনে হয় একটা লোভ লোভ আরও লোভটা বেড়ে যাবে। এটা হলো ওনাদের যে ডাল, মসুরের ডাল, মসুর ডাল থেকে কি গরম একটা ইয়ে বেরোচ্ছে। তো এটা দেখেন, এটা থিকনেসটা দেখেন, এটা দাম হলো একশো বিশ টাকা এক বাটি, হাফ বাটি সুযোগ আছে ষাট টাকা। ইলিশ মাছ আর বেগুন ভাজা, ইলিশ মাছের দামটা যদিও একটু বেশি হয়েছে কিনা আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। এই সালাদটাও ফ্রি। আর বেগুন ভাজা জাস্ট দেখেন, এই যে বেগুন ভাজা, এটা পঁচিশ টাকা। আমার মনে হয় এটা একটু বেশি বেশিই নিচ্ছে বেগুন ভাজাটা। হ্যাঁ জাস্ট আমি একটু ভাতটা নেই। ভাতের চাউলটা কিন্তু জোস, একদম চিকন চিকন মিনিকেট চাউল সম্ভবত, একদম চিকন চাউল। আর শুরুতে আমি যেটা করব কি, ওনাদের শুরুতে দেখেন যে তেল যেটা আছে, আমি তেলটা দিয়ে এই জাস্ট তেলটা একটু নিলাম, নিয়ে এটা দিয়ে প্রথমে জাস্ট তেলটা দেখেন কালারটা। হ্যাঁ আমার কাছে এই তেলটা মজা লাগে এই জন্যই, কারণ এটা ইলিশ ভাজা থাকে তো। জাস্ট এটা দিয়ে ওনাদের যে এই যে পেঁয়াজের যে ভর্তাটা, এটা একটু টেস্ট করবো আগে। জাস্ট এটা দিয়ে বিসমিল্লাহ। এটাতে হয়েছে কি একটু লেবুর ফ্লেভার দিচ্ছে, হালকা একটা তিতে ফ্লেভার। যারা আসলে একদম মনে করেন কি যে লেবু চিপাই খাবেন, এটার জন্য তাদের ইয়েটা ভালো হয়ে যাবে, যে লেবু চিপার এক্সট্রা করে দরকার নেই। এটা থেকে একটু সরিষার তেলের স্ট্রং ফ্লেভার পাওয়া যাবে, আর একটু তিতা ফ্লেভারটা যেটা লেবুর ফ্লেভার এটা আসবে। জাস্ট বেগুন ভাজাটা দেখেন, এক পিস মানে একটা স্লাইস যেটা, এটা হলো পঁচিশ টাকা। বেগুন ভাজাটা জুস, মানে এটা থেকে বেগুন ভাজাটা একটু মুখে দিলে জাস্ট একটু গেম চেঞ্জারের মতো কাজ করে। এটা খাইলে একটু চেঞ্জ হয়ে যাচ্ছে স্বাদটা। আর এলো লেজ ভর্তা, লেজ ভর্তা কম হওয়ার জন্য আমি কিন্তু একটা পিস দিছি মাছের, যার জন্য লেজ যদি অর্ধেক শেষ হয়ে গেছে, কিন্তু লোকজন অনেক, আমি এদিকে ভিডিও করতে করতে ওইদিকে শেষ হয়ে গেছে। দেখেন জাস্ট লেজ ভর্তাটা, ওয়াও। এটা দিয়ে একটু সাদা ভাত খাইতে হবে, তাহলে এটা ফিলিংসটা পাওয়া যাবে। এটা আপনারা একটু বেছে খাবেন, কাটা মনে হলো আছে, এটা একটু বেছে খাইতে হবে। যদি ওনারা চেষ্টা করে সব কাটা ইয়ে করতে, তবে পারে না আর কি, হ্যাঁ এটা সম্ভবও না। এই যে খুব সাবধানের সাথে এটা খেতে হবে, কারণ কাটা থাকে। ভাই এটা জিনিস আপনাদেরকে মানতেই হবে যে এই জায়গার লেজ ভর্তাটা সেরা, একদম সেরা। মানে মানুষ মূলত লেজ ভর্তার টানেই বারবার আসে। উফ, অস্থির অস্থির। হুম, বেগুন ভর্তাটা একদমই মজা লাগতেছে। কেন মজা লাগতেছে? কারণ ইলিশের যে ফুল ফ্লেভারটা সেটা বেগুন ভাজার মধ্যেই পাওয়া যাচ্ছে। এইটা একটু মজা লাগতেছে। আমরা নর্মালি বাসায় যদি বেগুন ভাজা খাই তাহলে এই টেস্টটা আসে না, কারণ আমরা কখনো ইলিশের তেল দিয়ে বা ইলিশের যেই তেল ভাজা হয় ওইটা দিয়ে খাই না, এই জন্য টেস্টটা কিন্তু আলাদা থাকে। আর হলো জাস্ট ইলিশটা দেখেন, হ্যাঁ এ হলো ইলিশ একদম। এটা দেখে কিন্তু অন্য লেভেলের একটা লোভ লাগতেছে। জাস্ট তেল হালকা একটু আছে, আর ও একদম কড়া যেটা ভাজা সেটা হয় নাই। দেখেন এই যে জাস্ট দেখেন ভিতরটা কিন্তু এখনো অনেকটাই জুসি, আর আউটার পার্ট যেটা এটা কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে, তবে পোড়া হয় নাই। আলাদা করে আমি ইলিশটা একটু খাই। তবে একটা জিনিস আপনাদেরকে মানতে হবে, এখানে খেতে যদি আসেন আপনারা, আপনাদের লস হবে না। কারণ লস হবে না এই জন্য বললাম, কারণ ইলিশের কিন্তু একদম ইলিশের যে ফ্লেভারটা সেটা পাওয়া যাচ্ছে। তো দাম বেশি নিলেও তবে ইলিশটা মজার আছে। ইলিশের আরেকটা জিনিস আমার কাছে বেশি ভালো লাগে, সেটা হলো ইলিশের মাথাটা। জাস্ট এটা দেখেন, এটাতে একটা কামড় যদি এখানে বসা যায়, এটাতে একটা মসমসে ভাব বা একটা কুড়মুড়ে যে সাউন্ড করবে, আর সাথে টেস্টটা উফ অস্থির। জাস্ট দেখেন উফ।
একদম মন ভালো হয়ে যাবে। ডালটা এবার আমি একটু টেস্ট করব। তো ডালের কালারটা একটু দেখেন, আমার মনে হয় হলুদটা একটু কম দিছে, হলুদের পরিমাণ। জাস্ট এটা দিয়ে শুধু একটু ডালটা খাই। তবে এখানের যে স্পেশাল মজা যেটা, এটা হলো ডালটাও থাকে। আমি অনেক খাইছিলাম যে ডালটা কিন্তু মজাই হয়। এখানে দেখি কী অবস্থা, ডালটা মজা আছে, তবে আহামরি মজা না, একদম অ্যাভারেজ যে টেস্টটা বলা চলে ডালটাতে এটাতে। আর একটু সামান্য মনে হয় লবণটা কম আছে ডাইলে। আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।